বন্ধুরা, আবারও আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যেখানে এসেছি বাঁশবাগিচায় এসে বসেছি। বসন্ত বসন্তের প্রায় শেষ সময় চলতেছে এখন, গ্রীষ্ম চলে আসবে অতি নিকটেই, মানে বসন্তের মাঝামাঝি সময়ে আছি আমরা হয়তোবা, বা মাঝামাঝির একটু পরে। তো এই সময়ে বাঁশবাগানের নিচে বসে আপনাদের সাথে একটু কথা বলতে এসেছি ফেসবুক বিষয়ে। ফেসবুকে যারা কমেন্ট ব্লক খায়, যে আমাকে অনেক সময় ফোনে বলে যে ভাইয়া আমি কমেন্ট করতে পারতেছি না, আমি কমেন্ট করতে গেলে কেমন জানি লাল লেখা উঠে, আমার কমেন্ট যাচ্ছে না, ডেলিভারি হচ্ছে না, এরকম অনেক সময় বলে। আমি অনেকভাবে তাদেরকে বলি এইভাবে করো ওইভাবে করো, কিন্তু তখন বুঝে না। আসলে বন্ধুরা, যখন একবার ব্লক খেয়ে যাবেন তখন যত কিছুই দেই, যেই পর্যন্ত আপনি ব্লক মুক্ত না হবেন, ফেসবুক টিম থেকে যখন আপনাকে ব্লক মুক্ত না করবে অতক্ষণ পর্যন্ত আপনি যত চেষ্টাই করেন আপনি কমেন্ট করতে পারবেন না। এবার আসেন কমেন্ট ব্লক কেন খাওয়া হয়। আপনি আপনারা সহজেই বোঝা দরকার যে একই কমেন্ট যদি আপনারা বারবার করেন তাহলে আপনি কমেন্ট ব্লক খেতে পারেন। যেমন ফেসবুক লাইভে গিয়ে দেখেছি অনেকেই খালি লেখে এই ভালোবাসা রইল, ভালোবাসা রইল, ভালোবাসা রইল। আপনি যদি কয়েকবার এই লেখাটা বারবার কমেন্ট দিতে থাকেন তাহলে হবে না। অনেক সময় দেখবেন nice one, nice two, nice three, nice four এরকম করে হান্ড্রেড পর্যন্ত জায়গা, তারা কিন্তু ব্লক খায় না, কিন্তু তাদের এই কমেন্ট এই কমেন্টটা এই যে নাইস ওয়ান নাইস টু এরকম করে একশো পর্যন্ত লেখা, সে যে কমেন্টটা করলো এই কমেন্টে কিন্তু তার এই প্রমোশন হবে না, বাট সে ব্লক খাবে না। প্রমোশন না হোক কিন্তু ব্লক খাবে না। একটা এখানে ভুল করতেছে কোন জায়গায়, যে আপনারা হয়তো বলবেন যে আচ্ছা ব্লক খেলো না তাহলে প্রমোশন কেন হবে না, একশো কমেন্ট করছে। এই যে বলছি একই ব্যক্তি একই ব্যক্তি আপনাকে ধারাবাহিকভাবে এই নাইস ওয়ান নাইস টু অনেকগুলি কমেন্ট করে গেছে, যেটা ফেসবুক অ্যালগোরিজম বুঝে ফেলেছে আপনি শুধু কমেন্টটাকে বাড়ানোর জন্য, অর্থাৎ ওয়ান কে কমেন্টের যে